তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আর আমার টিম মেম্বার রবিন মিলে চলে এসেছি একটা মেলায়। তো আমার টিম মেম্বার বলতাছে যে আসো একটা মোটরসাইকেল খেলা দেখি। তো আমি ওরে বললাম চলো আসো দেখে আসি কীরকম খেলা দেখায়। তো ওইটা এটাই দেখি ভিতরে তিনটা মোটরসাইকেল আর একটা প্রাইভেট কার, এই যে আপনারা দেখেন। তো গাইস কি আর বলবো, এত পরিমাণ শব্দ যেন থাকাই যায় না। তো চলেন আপনাদের এর উপরে থেকে একটু মেলাটা ভালো করে দেখাই। আর কম দামের ক্যামেরা কি অত ভালো দেখা যাবে না, তারপরে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমার টিম মেম্বারের নই। তো এনে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর মোটরসাইকেল খেলা শুরু করলো। তো আপনাদের চলেন মোটরসাইকেল খেলাটা একটু দেখাই। তো এখন গাড়ি না ধীরে ধীরে উপর দিকে উঠবো। তো আপনারা দেখেন দেন কিভাবে কত স্পিডে তার উঠতেছে এর উপরে। গাইস কি কমো হাত ছাইরা দিয়ে দেখাইতাছে, গাড়ির উপরে উঠে আইরা দেখাইতাছে খেলা। অনেক ভালো লাগলো এনে খেলা দেখে এরা। আর এত পরিমাণ জাকি কি বলবো, মোবাইল নিয়ে দাঁড়ায় থাকাটাই মানে জুলুম হয়ে জায়গা। এখন দেখার পরে আরেকজন আয় পড়ছে, তো আরেকজনও গাড়ি তুলতেছে। এই যে দেখেন দুইজন একলগে খেলা দিব। ও কি আরেকজন খেলা দিব না, এই তিনজন একলগে খেলা দিব। গাইস আপনারা দেখেন তিনজন একলগে দুইজন দিতেছে, আর কি পরিমাণ যাহি ও কি হাত ছাইরা দিয়ে দেখাইতেছে। তারা তিনজন একলগে খেলা দেখাইতেছে। এখন আর যে পরিমাণ যাই লাগতেছে না, দাঁড়ায় থাকাটাই খুব জুলুম হয়ে গেতেছে গা। অনেক ভয়ে ভয়ে দাঁড়ায় আছি মোবাইলটা হাতের উপরে নিয়ে, যদি একবার ফোন পড়ে যায় তাহলে একদম শেষ হয়ে যাবো গা। খুব কষ্ট করে দাঁড়ায় আছি দুই হাত দিয়ে ধরে। তো অনেকক্ষণ মোটরসাইকেল খেলা দেখানোর পরে এখন প্রাইভেট কার দিয়ে খেলা দেখাবো। তো আপনারা সাথে দেখেন কিভাবে দেখায় খেলা এটা।
ধরে আমাক ধর, আমাক ধর, আমি ভিডিও করবো। মাথা খোলা রসের গোল্লা চাইয়া দেখলো না। হ্যাঁ, এই চিল্লানি শোনা যাব না।
দেখ কড়াই তুলে। হ্যাঁ। ও বাবা গো, আরে করিস না, পরে ভয়েস লাগাবো তো কোনো সমস্যা নাই। চিল্লাও মামা।
তো অনেকক্ষণ খেলা দেখানোর পরে এখন প্রাইভেট কার ধীরে ধীরে নিচ দিক নামাইতেছে। এখন আর দেখাবো না, এখন শেষ খেলা। এখন ধীরে ধীরে আমরা নিচ দিক নামা যামগা। আর অনেক মানুষও ছিল, খেলাটা অনেক মজা লাগলো দেখা। তো আমি এনে অনেকক্ষণ ফোন ধরে থাকি, যার কারণে আমার হাতটা ব্যথা করে। তো আমার টিম মেম্বার বললো দাও আমার কাছে দাও, আমি একটু ধরি, তুমি আমার পিছে পিছে থাকো। তো এনে অনেকক্ষণ খেলা দেওয়ার পরে এখন আমরা মেলার দিক যাব, মেলাটা ঘুরবো, আপনারা আমাদের সাথে থাকেন।
খেলা হবো বলে এদিনকে খেলা খেলা হবো, খেলা হবো, খেলা হবো। স্যার বাদ দাও, বাদ দাও। অত ব্লগ বোর্ডে অত বড় দেখবার চাও না, ঠিক আছে? তা না লাইভে গেলে তো অনেক মাসে দেখবার চাবো, ঘুরায় মুরায় দেখাই দেবো।
তো গাইস সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।